Hello বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমি রাত্রেবেলা কেন কবুতরকে খাবার দিই। মূলত কবুতরকে রাত্রে খাবার দেওয়া ভালো অভ্যাস, কারণ যারা কবুতর হাই ফ্লায়ার কবুতর উড়ায় তারা সাধারণত সকালবেলা খাবার দেয়, যার কারণে তখন কবুতর সাধারণত খেয়ে অনেক সময় কবুতর উঠতে পারে না। কারণ আপনার একটা মানুষ যখন তাকে খাবার দেওয়া হবে সে খেয়ে বেশি সময় কিন্তু দৌড়াতে পারবে না। কিন্তু কবুতরের ক্ষেত্রেও ঠিক সেম একই রকম, যে ও যখন খাবার খাবে, খাবার খেয়ে যখন ওকে উড়াতে দিবেন তখন ওর খারাপ লাগবে বা ও বেশি খাওয়া হয়ে গেলে অস্বস্তি লাগবে, ও নেমে যাবে। এই জন্য যদি কবুতরকে আমরা রাত্রেবেলা খাবার দিই, হাই ফ্লায়ার বা যে বাচ্চাগুলো বা যে অ্যাডাল্ট যে কবুতরগুলো আকাশে দেওয়া হয়, উড়ানো হয়, সেই কবুতরগুলোর যদি আমরা রাত্রেবেলা খাবার দিই, সেক্ষেত্রে আপনি খাবার দিলেন, দিয়ে আপনি সকাল সাতটার সময় বা ছয়টার সময় আপনি উড়াতে পারলেন, কারণ ওর পেটে খাবার আছে, ও ইজিলি উঠতে পারবে। এতে করে হাই ফ্লায়ার কবুতরের জন্য অনেক সুবিধা এবং অনেক ভালো, কারণ রাত্রেবেলা খাবার দিলে এই কবুতরগুলো সকালবেলা দিলে পেটে কিছু খাবার থাকে, এর কারণে এই কবুতরগুলো আপনার অনেক সময় হাই ফ্লাই মানে ফ্লাইং করতে পারে এবং খুব উড়া ভালো হয় এবং স্বাস্থ্যের জন্য ভালো হয়। আবার অনেকে আবার অনেক সময় আপনারা রাত্রেবেলা যে যে কবুতরগুলোর খাবার দিবেন, এই যে এগারোটা বা বারোটা, আমি এই যে বারোটার সময় এগারোটার সময় খাবার দিচ্ছি, এই এই এখন খাবার দিচ্ছি, এই কবুতরগুলো এখন পানি খাবে, খাবার খেয়ে ওর ওদের যে যাদের কোলে বাচ্চা আছে সেই বাচ্চাগুলোর খাওয়াবে। এই বাচ্চাগুলোর খাওয়ানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কী হয়, বাচ্চাগুলোর খাওয়ালে রাত্রেবেলা কবুতরগুলো বাচ্চাগুলো আবার খাবার পাচ্ছে, এতে করে কবুতরের পুষ্টি এবং কবুতরের গ্রোথ করতে খুব সুবিধা হয়। এই জন্য রাত্রেবেলা অবশ্যই আপনারা খাবার দিবেন। এই যদি রাত্রেবেলা কবুতরের খাবারের অভ্যাস করেন, এই দুটো সুবিধা অনেক অনেক ভালো পাওয়া যায় এবং কবুতরেরও ফিটনেস থাকে এবং খাবারের পরিমাণ ভালো থাকে। এই জন্য আপনারা সাধারণত আপনারা সকালবেলা খাবার দিবেন, দুপুরে বা বিকেলবেলা খাবার দিলেন, আর যদি পারেন তো রাত্রেবেলা খাবার দিবেন। যদি সময় করে রাত্রেবেলা খাবার দেন, এতে করে কবুতরের জন্য হাই ফ্লায়ার কবুতর যেগুলো বেবিগুলো উড়ান আকাশে, সেই কবুতরগুলোর জন্য অনেক সুবিধা হবে এবং মানে আপনার খোপের যে বাচ্চাগুলো থাকবে সেই বাচ্চাগুলো গ্রোথ করতে অনেক সুবিধা আপনারা পাবেন। এই জন্য আপনারা অবশ্যই রাত্রে রাত্রেবেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন। অল্প মানে পরিমাণে বেশি না, অল্প খাবার দিন। এতে করে কিছু কবুতর যাদের যাদের যেটুকু প্রয়োজন তারা সেটুকু খাবে, খেয়ে আপনার বাচ্চাদের খাওয়াবে। এতে করে দেখবেন যে বাচ্চার গ্রোথ, আমার খোপের মানে অন্ধকার, ওই খোপের ভিতরে কোনো আলো নাই, এই জন্য দেখাতে পাচ্ছি না। আমার বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় এবং গ্রোথ খুব ভালো। মানে রাত্রে আমার কবুতরের বাচ্চাগুলো সাধারণত তিন বেলা খাবার পায়। যেমন সকালবেলা আমি একবার খাবার দিই সকাল সকাল সাতটার দিকে, আবার আমি দুপুরে দুপুরে না হয় দুপুরে যদি দিই দুপুরে দিই, আর দুপুরে না দিতে পারলে আমি বিকালবেলা খাবার দিই। আর বিকালে খাবার দিচ্ছি, ওই সময় আবার ওরা বেবিরে খাওয়াচ্ছে। আবার রাত বারোটার সময় বা এগারোটার সময় আমি সাধারণত খাবার দিই, সময় করে চেষ্টা করি প্রত্যেকদিন খাবার দেওয়ার। দেওয়ার কারণে বাচ্চাগুলো খুব গ্রোথ ভালো হয়, ভালো হচ্ছে এবং খুব ভালো বড় সড়ো বাচ্চা হচ্ছে। এবং আমি যে বাচ্চাগুলো উড়াই সকালবেলা, সেই বাচ্চাগুলো আমি রাত্রেবেলা খাবার দেওয়ার কারণে অনেক উপকার পাইছি। আর একটা উপকার হচ্ছে হাই ফ্লায়ার কবুতরের ক্ষেত্রে যে আপনি যে রাত্রেবেলা খাবার দিচ্ছেন, এতে করে কবুতরের পেটে খাবার থাকতেছে। এই কবুতর যদি কখনো হারায় যায় বা কোনো দিকে যদি চলে যায়, সেক্ষেত্রে সেই বাসায় কিন্তু কবুতরগুলো নামবে না।
কারণ ওর পেটে খাবার থাকবে এবং ও জানে যে মানে ওর খাবারের অভ্যাসটা হচ্ছে রাত্রেবেলায়। ও ওই জন্য রাত না হইলে ও কোনো বাসায় যেয়ে সাধারণত নামতে যাবে না। কিন্তু আপনার যদি সকালবেলা খাবার দিয়ে অভ্যাস করেন, ও কোনো বাসায় হারায় গেলে সকালবেলা যে কেউ খাবার দেখাবে সে সেই বাসায় নাম নেমে যাবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন রাত্রেবেলা খাবার মানে উড়ানো কবুতরগুলারে রাত্রেবেলা খাওয়ানোর অভ্যাস করা। এতে করে কবুতরের দমও যেরকম বাড়ে এবং কবুতরের পুষ্টিও পুষ্টিও ভালো পায় এবং মানে ফ্লাইং করতেও এদের অনেক সুবিধা হয়। এছাড়া আপনার মনে করেন আরেক দিক থেকে যদি বলতে গেলে আপনার যে মানে যাদের কোলে বেবি আছে এই এদের জন্য খুবই উপকারী এবং খুবই দরকার এবং প্রয়োজন যে রাত্রেবেলা যদি খাবার দেন আপনার বাচ্চাগুলো খিস হবে না। অনেকের ক্ষেত্রে খুবই বাচ্চা আছে যে ছোটো হয়ে যায় বড় হয়ে যায়, আপনি রাত্রেবেলা খাবার দিলে সাধারণত কী হবে, যে বেবিটা বড় থাকে সেই বেবিটার পেটে খাবার থাকে, সে ওই ওই বেবিটা তখন খাবার খায় না, কিন্তু মা বাপ যখন খাবার খাওয়াতে যায় তখন ছোটো বেবিটা খাবার খায়, বড়টা তেমন একটা খায় না। তখন হচ্ছে দেখা যাচ্ছে ছোটোটা খাবার পাচ্ছে, পরিপূর্ণ সমান হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের অবশ্যই আপনাদের বলবো আপনারা দয়া করে কবুতরগুলোকে রাত্রেবেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন আপনার কবুতরের গ্রোথ অনেক ভালো হয়েছে এবং অনেক ভালো আপনারা ফল পাবেন। আপনারা কিছুদিন ট্রাই করে দেখেন, তারপর আমরা অবশ্যই বলবেন। আমি আমার কাছে অনেকে জিজ্ঞেস করেছেন আমি খাবারে কী খাওয়াই। আমি হচ্ছে খাবারে সাধারণত পাঁচ মিশালি পাঁচ মিশালি যেটা বাজারে কিনতে পাওয়া যায়, কেজি হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয়। এই যে এমনভাবে বাঁধছে দেখাচ্ছি, পাঁচ মিশালি খাবার। এতে থাকে হচ্ছে গম গম গম, কালোদানা, ভুট্টা, সরিষা, মুসুরির ডাল, এগুলো থাকে। এতে করে এই খাবারটা অনেক ভালো, মানে পঞ্চাশ টাকা করে কেজি। আমার ধান খাওয়ানোর থেকে এই খাবারগুলো খাওয়ালে আমার বেবিগুলো ভালো পুষ্টি পুষ্টিও পাচ্ছে এবং উড়ানো উড়ানো বেবিগুলো অনেক ভালো ই হয়। এই জন্য আমি সবসময় এইগুলা মানে উড়ানো কবুতর আমি এগুলো খাই এবং অ্যাডাল্ট যে প্যারেন্টসগুলো তাদেরও আমি একই খাবার খাওয়াই, আমার সমস্যা হয় না। অনেকে বলে যে এগুলো খাবার খাওয়াইলে উড়ানো কবুতর মোটা হয়ে যায়, আসলে না। ও যারা মানে উড়ার পরিপূর্ণ বা যারা উড়বে তারা আপনি যতই ভালো খাবার খাওয়ান না কেন ওদের সমস্যা হয় না, কারণ ওরা সকালবেলা উড়াইলে ওদের বডি ফিট হয়ে যায়। আমার এই একটা কবুতর, এটার আমি উড়াই, এটা দেখেন পুরা মানে এরা এই খাবার খাওয়ায়, তারপরে ধরলে পুরো হাতের মুঠায় চলে আসে। এবং আমি রাত্রিবেলা দেখাতে পারতেছি না। এই কবুতরটা আমার দুই পাখি দুই পরের বেবি। আমি প্রত্যেক দিন এটা উড়াচ্ছি, প্রায় তিন ঘন্টা চার ঘন্টা করে দম করতেছে এবং এত সুন্দর বাজি। আমি অবশ্যই আপনাদের আমার এই সে ভিডিও দেওয়া আছে শর্ট ভিডিও, সেই ভিডিওটা দেখে নেবেন যে মানে কত সুন্দর বাজি করে।
দুই পরের বেবি বেবি অনেক সুন্দর বাজি করে এবং দেখার মতো। আর আপনাদের কাছেও আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট যে আমার নতুন চ্যানেল, আমার Khulna Pigeon zone, এই চ্যানেলটা আমি করছি। খুলনার অনেক পুরনো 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 জেনারেশন কবুতর নিয়ে আমি অবশ্যই আপনাদের জানাবো এবং কেউ কারো যদি কোনো কবুতরের জাত সম্পর্কে জানতে ইচ্ছা থাকে বা জানার প্রয়োজন থাকে আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই বলবো। আমি কম বেশি সব কবুতরের জেনারেশন সম্পর্কে জানি এবং আমার কাছে কম বেশি সব পুরোনো জাতের যেহেতু খুলনার সব কবুতরের জেনারেশনই আমার কাছে আছে। তা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য এবং বিভিন্ন ধরনের টিপস বা কোনো প্রয়োজনে জানার কোনো দরকার হলে আমার অবশ্যই ইনবক্সে কমেন্ট কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আমার ডিসক্রিপশনে আমার যোগাযোগের নাম্বার থাকবে, যদি কারো কোনো প্যারেন্টস বা কোনো কবুতর দরকার হয় আমার অবশ্যই নক দিবেন হোয়াটসঅ্যাপে বা ফোনে ফোন করবেন, আমি চেষ্টা করবো সেটা পূরণ করার। আর আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট যে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ নতুন ভিডিও আপনারা যখন ভিডিওটা দেখেন আপনার ভিডিওটা অনেকে টেনে টেনে দেখে, এই টেনে টেনে দেখার কারণে আমার অনেক সমস্যা হয়। তাই দয়া করে আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে খুব উপকার উপকার হবে আমার এবং আমারও ভিডিও করতে বানাতে ভিডিওতে বানাতে ইচ্ছা করবে। আমি নতুন মানুষ হয়তো বা কথা বলতে সমস্যা হয়, কিন্তু আপনারা যদি কখনো কোনো কবুতর সম্পর্কে জানার ইচ্ছা থাকে, চট, তুলা, গলা লাল, বেনারস, কোনো কবুতর সম্পর্কে পুরনো খুলনার পুরনো জেনারেশনের দরকার হয় বা কোনো কবুতর সম্পর্কে জানার প্রয়োজন হয়, তো অবশ্যই আমাকে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও আজকে বেশি বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।